আমরা চলে আসলাম লং অফ ম্যাচে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা লং অফ ম্যাচে কিন্তু ওয়ান শুটার দিয়ে উড়াধুরা কিন্তু মারবো। দেখা যাক, আমরা কিন্তু চলে যাচ্ছি। এনিমিটা কোথায়? এদিকে কিন্তু ওয়ান শুটার দিয়ে এক শট দুই শট তাও মরে না এখনো। আরেকটা দিয়ে কিন্তু মেরে দিলাম। আরে ভাই আবার ছুনিয়ে উঠে গেছে, তাড়াতাড়ি কিন্তু আরেকটা দিয়ে কিন্তু মেরে দিলাম। শুনিয়ে দিয়ে কিন্তু আমাকে আরেকটা মারলে কিন্তু অবস্থা আমার খারাপ হয়ে যেত। ফার্স্ট রাউন্ড আমরা উইন, তারপর চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে সেই আগের গান দিয়ে ওয়ান শুটার দিয়ে কিন্তু মার বদাবো। আবারও কিন্তু দেখা যাক, আমরা কিন্তু চলে যাব রাশ দিতে। এনিমিটা কই আছে দেখা যাক। এই যে আবারও কিন্তু সেই ও ভাই কি একটা ট্যাপ দিলাম, ট্যাপের মাধ্যমে কিন্তু ম্যাচ আমরা উইন। এদিকে কিন্তু আমরা 1 থেকে 2 হয়ে গেল। এদিকে আবার ডেজার্ট দিয়ে আমরা শুরু করছি ম্যাচ। একটা হেরে গেছি ওর সাথে, ওটা স্কিপ করে দিয়েছি। তারপরে এই রাউন্ডে কিন্তু আমরা ভাই মারতে মারতে অবস্থা খারাপ, শেষ পর্যন্ত কিন্তু বডি ড্যামেজ দিয়ে ম্যাচটা উইন হয়ে যাই আমরা। এদিকে আমরা কিন্তু 3 নিয়ে নিলাম, আর ওদিকে কিন্তু মাত্র 1 নিয়ে নিয়েছে। এদিকে এবার কি নেওয়া যায়, এবার আমরা <coughs> কি গান নেব, এবার নিয়ে নেব হলো ওম। ওমটা কিন্তু কুবাবো এনিমিকে। ওম নিয়ে নিয়েছি আমরা অলরেডি। ওম নিয়ে দেখো কি মারগুলো দিয়ে বিটুকে স্টাইলে গেম প্লে করবো। 444 টাইম আছে ভাই। এখন আমরা বিটুকে স্টাইলে গেম প্লে দেখাবো কিভাবে গেম প্লে করতে হয়। এই দেখো সামনে এনিমি, এই দেখ টুকি মারলাম। আরে ভাই আমাকে একটা মারছে, আবার মারছি, চাও মরে গেছে। এদিকে কিন্তু আমরা 4 নিয়ে নিয়েছি আর ও নিচে 1, এদিকে 4 ডান। তারপর রাউন্ডে আবার শুরু হবে ম্যাচ। আমরা কিন্তু আবারও ওম নিয়ে একটু প্র্যাকটিস করে নিই ওকে মারার জন্য। আমরা এখন চলে যাব মারার জন্য। সামনে কিন্তু এনিমি আমরা দেখে ফেলেছি, ওই কাঠের ওই জায়গায় এনিমি আছে। ওইটা স্পিড ক্যারেক্টার ব্যবহার করে ভাই ওই একটা এক শট খেয়েছে ভাই। আরে আরেকটা খায় না কেন, দুইটা মারছি ভাই, এখনো খায়নি। আমারগুলো কিন্তু অবস্থা খারাপ, ও কিন্তু গুলো ফালিয়ে দিয়েছে। আরে গাছটা সরাইতে চাইছি তাও ছুটে নাই। এখন কিন্তু আমি জুম করে একটা দিয়েছি ভাই, আবার শুনে উঠছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে কিন্তু আমরা ম্যাচ উইন হয়ে গেছি।